হ্যালো বন্ধুরা, গতকাল 22/5/25 1 PM 6 PM আমি আমার ইউটিউব চ্যানেলে বন্ধুদের জন্য যে টার্গেট মিডিল নাম্বার দিয়েছিলাম, যারা আমার সদস্য নন তাদের জন্য, দেখুন এই গোল চিহ্নগুলো কালকের 1 PM 6 PM price পড়েছে, সবগুলো বড় প্রাইস। এই গোল চিহ্নগুলো সবগুলো বড় প্রাইস, এতে 120 টাকার কোনো প্রাইস নেই। আর দেখুন, এই দেখুন 48 82 9000, 93 90 9000, 52 15 450। এই দেখুন, এইগুলো হচ্ছে 1 PM পড়েছে। আর 6 PM দেখুন 13 17 1 কোটি, 13 17 1 কোটি, 13 মিডিল দেখুন, দেখুন 13 মিডিল, এই 13 14, এই 79 80 87 16, দেখুন মিডিলগুলো 13 17 1 কোটি, 35 37 9000, 1 2 3 4, একটা 1 কোটি, চারটে 9000, অনেকগুলো 450, 250। এইটা 1 PM 6 PM আমি যে বন্ধুদের জন্য দিয়েছিলাম, সর্বসাধারণের জন্য, যারা আমার সদস্য নয়। আর যারা সদস্য তাদের তো পার্সোনাল নাম্বার দেবো, সে নাম্বারগুলো এগুলো নয়, সেগুলো 4 ডিজিট এবং 5 ডিজিট দেওয়া আছে। আর সদস্য হওয়ার ইচ্ছা হলে তাহলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর 8 PM সদস্যদের যে নাম্বার দিয়েছিলাম 8 PM, এই দেখুন 22 তারিখ 8 PM এরা সদস্য দিয়েছিলাম। দেখুন 8 PM জন্য কত পড়েছে দেখুন, এই 35 92 9000, 45 49 9000, তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা 9000, 1 2 3, তিনটে 450, 1 2 3 4 5 6, ছটা 250। 120 ঘরের প্রাইস দিইনি, 120 ঘরে তো প্রচুর পড়েছে, সে আর বলে আর কী করবো। এই দেখুন, এইসব পরপর এইসব গোল চিহ্ন আছে, এই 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 গোল চিহ্ন, এই গোল চিহ্ন, এইগুলো সব বড় প্রাইস সব, এই 9000 এইগুলো। তাই বন্ধুরা যারা সদস্য হতে চাইবেন আমার এই ফোন নাম্বার 9609903704-এ যোগাযোগ করবেন। সদস্য হলে আপনাদের পার্সোনাল পার নাম্বার দেবো। ধন্যবাদ।